আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত জানাচ্ছি আজকের ভিডিও টিউটোরিয়ালে। এখানে আপনারা দেখবেন আঁকাবাঁকা উঁচু নিচু দাঁতের চিকিৎসায় ডেন্টাল সার্জনদের অবদান। অর্থাৎ আমাদের মুখে অনেকের দাঁত আঁকাবাঁকা উঁচু নিচু থাকে, শুধু তাই নয়, উপরের চোয়াল নিচের চোয়াল ছোট বড় হয়, তাদের দেখতে অনেক বিশ্রী লাগে এবং অনেকে সামাজিকভাবে, পারিবারিকভাবে, সামাজিক অনেক বিভিন্ন অনুষ্ঠানে যোগদান দিতে নিজেকে সংকোচ ফিল করেন, অসমর্থ মনে করেন, আত্মবিশ্বাস নিয়ে কারো সামনে হাসতে, কথা বলতে লজ্জাবোধ করেন। তাদের জন্য মুক্তি দিচ্ছে ডেন্টাল সার্জনদের এই অর্থোডন্টিক চিকিৎসা। তো সে অর্থোডন্টিক চিকিৎসা কী কী করতে পারে তার কয়েকটি উদাহরণ এখানে দেখাচ্ছি, আশা করি আপনারা বুঝতে পারবেন। দেখুন, এই ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে নিচে আপনারা দেখতে পাচ্ছেন যে মাঝখানে ফাঁকা রয়েছে এবং চিকিৎসা করার পরে এই মাঝখানে ফাঁকা জায়গাটি আর নেই, তাই তার হাসতে আর কোনো সমস্যা নেই। এটি এমনভাবে ক্লোজ হয়ে গেছে যেন এখানে কোনো ফাঁকা জায়গায় কখনো ছিল না। এখানে দেখুন যে একটা দাঁত ভিতরে এবং আরেকটা দাঁত এদিকে বাইর হয়ে আছে, 3 নম্বর দাঁতটি বাইর হয়ে আছে এবং 2 নম্বর দাঁতটা ভিতরে ছিল। এপাশেও সেম অবস্থা ছিল এবং চিকিৎসার আগে এমন ছিল, পরে এমন হয়েছে। আর এখানে দেখুন কি অবস্থা, এখানেও সেম অবস্থা, এখানেও 2 নম্বর দাঁতটি ডান পাশের ভিতরে এবং 3 নম্বর দাঁতটি বাইরে, আর চিকিৎসার ফলে এরকম চমৎকার হয়ে গেছে। এই জায়গায় দেখুন তার নিচের দাঁত এবং উপরের দাঁতগুলো কীরকম আঁকা বাঁকা অবস্থা আছে, চিকিৎসা করলে এগুলো চমৎকার সুন্দর হয়ে যাবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে তার কতগুলো দাঁত এখনো ওঠেনি, যেমন এখানকার একটা দাঁত কিন্তু এখনো ভিতরে আছে, এখানে ক্যানাইন দাঁতটা এখনো ভিতরে আছে, সেটি এই যে বের করে নিয়ে আসা হয়েছে অর্থোডন্টিক ট্র্যাকশন দিয়ে, এবং এপাশের দাঁতটিও ঠিক ভিতরে রয়েছে, সেটিও চমৎকারভাবে অর্থোডন্টিক ট্র্যাকশন দিয়ে সেটিকে চিকিৎসার মাধ্যমে নিয়ে আসা হয়েছে। তো এভাবে আপনার একটা চমৎকার হাসি এবং দাঁত মুখে অবয়ব দেওয়া সম্ভব অর্থোডন্টিক চিকিৎসার মাধ্যমে। এখানে কি অবস্থা দেখুন যে এই ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দাঁত এখনো ওঠেনি, এখানে মাঝখানে একটা দাঁত উঠে আছে, আর এই দুইটা দাঁত, 2 নম্বর দাঁতগুলো হচ্ছে ভিতরে, এটা হলো নিচের চল দেখাচ্ছে না, সরি এটা উপরে চল, 2 নম্বর দাঁতগুলো হচ্ছে ভিতরের দিকে, 3 নম্বর দাঁতগুলো কোথায় গিয়ে উঠছে। তো সেক্ষেত্রে আপনাকে মুক্তি দেবে অর্থোডন্টিক Dental treatment. এক্ষেত্রে আপনি দেখতে পাচ্ছেন যে সামনের দাঁত, সামনের ডান পাশের 1 নম্বরের দাঁতটি কীভাবে বাঁকা হয়ে বাম দিকে অবস্থান করছে এবং এখানে একটা ম্যালঅক্লুশন সৃষ্টি হয়েছে। নিচের দাঁতটির ঠিক একই অবস্থায়। চিকিৎসার ফলে দেখুন কি চমৎকারভাবে এই দাঁতটি নিজ স্থানে সুন্দরভাবে চলে এসেছে। আমরা আরও কিছু ছবি দেখব। এখানে দেখুন কি অবস্থা, যে তার নিচের চোয়ালটি উপরের চোয়ালের তুলনায় অনেক লম্বা সামনের দিকে। পেশেন্টের হাসতে, কথা বলতে এবং খেতে সমস্যা, চিবাতে সমস্যা হয়, এ সমস্ত সমস্যা হলে এটাকে আমরা বলি ক্লাস 3 ম্যাল অক্লুশন এবং ম্যাচিওর অবস্থায় এটি সার্জারির মাধ্যমে কারেকশন করা সম্ভব হয়। দেখুন এখানে এমনভাবে ঠিক করা হয়েছে যেন তার এই সমস্যাটা কখনো ছিলই না। তাই একই রোগী আপনি দেখতে পাচ্ছেন যে চমৎকারভাবে তার ফেসের স্ট্রাকচার ফিরে এসেছে এবং সে সামাজিকভাবে নিজেকে মানিয়ে নিতে অনেক বেশি সক্ষম। এই চিকিৎসায় কি দেখতে পাচ্ছেন, এখানে ছবিতে দেখা যাচ্ছে তার দাঁতগুলো, নিচের দাঁতগুলো বেশি আঁকাবাঁকা, উপরের দাঁতগুলো আঁকাবাঁকা ছিল এবং চিকিৎসার ফলে চমৎকার একটা হাসি ফিরে পেয়েছে সে। এখানেও দেখা যাচ্ছে সেম অবস্থা, উপরের দাঁতগুলো সামনে ফাঁকা, চিকিৎসার ফলে এরকম হয়েছে। এবং এখানে হচ্ছে উপরের দাঁতগুলো নিচের দাঁতের তুলনায় অনেক বেশি সামনে সামনে অবস্থান করছে। সেক্ষেত্রে চিকিৎসার মাধ্যমে দেখুন উপরের দাঁতগুলো পিছনে গিয়ে নিচের দাঁতের সাথে সুন্দরভাবে কামড়ে চলে আসছে, হ্যাঁ, নর্মাল অক্লুশনে চলে এসেছে। এখানেও ঠিক একই অবস্থা, উপরের দাঁতগুলো দেখুন কি অবস্থায় আছে, এখানে একটা দাঁত এখনো আসেনি, তারপরে এই দাঁতটি এদিকে বাঁকা হয়ে আছে, পুরো তার বিশ্রী অবস্থা। চিকিৎসার ফলে এরকম চমৎকার হয়েছে। এখানেও ঠিক একই অবস্থা, চিকিৎসার ফলে এমন হয়েছে। এটিও আপনারা দেখে নিন কি অবস্থা চিকিৎসার আগে, এটা হচ্ছে চিকিৎসার আগে আর এটা হচ্ছে চিকিৎসার পরে। এখানেও ঠিক উপরের ছবিটি হলো চিকিৎসার আগে আর নিচের ছবিটি হলো চিকিৎসার পরে। এখানে নিচের চোয়াল দেখতে পাচ্ছেন, নিচের চোয়ালের একটি দাঁত অনেক ভিতরে এবং আরেকটি হচ্ছে ডান পাশেরটা হচ্ছে বাইরে। এটাকে চিকিৎসার মাধ্যমে ঠিক করা সম্ভব। এই ছবিটিও আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে নিচের চোয়ালটি সামনের দিকে লম্বা এবং উপরের চোয়ালটি পেছনের দিকে স্বাভাবিক অবস্থায় আছে। সেক্ষেত্রে চিকিৎসার মাধ্যমে এই নিচের চোয়ালটিকে পেছনে নিয়ে চেহারার একটা সুন্দর আকৃতি দেওয়া সম্ভব এবং এটি ডেন্টাল সার্জন অর্থোডন্টিক ট্রিটমেন্টের মাধ্যমে অর্থোডন্টিস্টগণ এই কাজটি করে থাকে। এখানেও আঁকা বাঁকা দেখতে পাচ্ছেন উপরে এবং নিচের দাঁতগুলো, এখানেও ঠিক একই অবস্থা, নিচের দাঁতগুলো সরি এটাও উপরের চোয়াল, দাঁতগুলো অনেক আঁকা বাঁকা অবস্থায় আছে। এখানে দেখতে পাচ্ছেন যে নিচের চোয়ালটি উপরের চোয়ালের তুলনায় অনেক সামনে এবং কামড় পড়ছে না ঠিকমতো, কামড়টা পড়ছে নিচের দাঁতের ভিতরের দিকে। সেক্ষেত্রে তার এই দাঁতগুলো ভেঙে ক্ষয় হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং এটা হলো ক্লাস 3 ম্যাল অক্লুশন। এই ক্লাস 3 ম্যাল অক্লুশনের ফলে তার চোয়ালটি সামনের দিকে হবে, কথা বলতে, খেতে, হাসতে অনেক সমস্যা হবে।
এক্ষেত্রে দেখা যাচ্ছে বার্ড ফেসের মতো, অর্থাৎ তার নিচের চোয়ালটা হচ্ছে পেছনের দিকে এবং সংকীর্ণ চোয়ালটা, তো এটিকে ঠিক করা হয়েছে দেখুন চমৎকারভাবে। তারপর এখানে কি দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে একটা ভয়াবহ অবস্থা, যে সাধারণত আমরা জানি উপরের দাঁতগুলো বাইরের দিকে থাকে আর নিচের দাঁতগুলো ভিতরের দিকে থাকে কামড় দিলে নর্মালি আমরা যেটা দেখি বা নর্মালি যেটা থাকার কথা। আর এখানে হচ্ছে উপরের দাঁতগুলো ভিতরের দিকে, নিচের দাঁতগুলো বাইরের দিকে। তো এটিকে চিকিৎসার মাধ্যমে, দাঁতের চিকিৎসার মাধ্যমে, আঁকা বাঁকা উঁচু নিচু দাঁতের চিকিৎসার মাধ্যমে, অর্থোডন্টিক চিকিৎসার মাধ্যমে অর্থোডন্টিস্টগণ চিকিৎসা দিয়ে এরকম করেছে। চমৎকার একটি ইমপ্রুভমেন্ট হয়েছে এখানে। এখানেও ঠিক একই অবস্থা, নিচের চোয়ালটি পিছনের দিকে আর উপরের চোয়ালটি স্বাভাবিক অবস্থায় হয়তো আছে। এটি চিকিৎসা দিয়ে চমৎকার ফেসিয়াল অবয়ব দেওয়া সম্ভব হয়েছে। এখানেও ঠিক একই অবস্থা, নিচের চোয়ালটি পিছনের দিকে, উপরের চোয়ালের দাঁতগুলো ভিতরের দিকে বাঁকানো। এটিকে চিকিৎসার মাধ্যমে ঠিক করা সম্ভব। অনেক ক্ষেত্রে বয়স হয়ে গেলে অর্থোগনেটিক সার্জারি করেও ঠিক করতে হয়। এখানেও আপনারা একটা ছবি দেখতে পাচ্ছেন, এখানে দেখুন কি অবস্থায় আছে দাঁতগুলো, কত ভয়াবহ অবস্থায় আছে দাঁতগুলো, আর চিকিৎসার মাধ্যমে এগুলোকে ঠিক করা হয়েছে। এখানেও নিচের দাঁতগুলো এভাবে নিচের 2 নম্বর দুইটি দাঁতে ডান এবং বাম পাশে ভিতরের দিকে, আর সামনেরগুলো হচ্ছে আড়াআড়িভাবে অবস্থান করছে। চিকিৎসার মাধ্যমে এগুলোকে একটা নির্দিষ্ট সারিতে এনে সাজানো সম্ভব হয়েছে। এখানেও একই অবস্থা। এখানে দেখেন শিশুদের একটা মারাত্মক সমস্যা হয়, সেটা হলো শিশুদের ম্যালঅক্লুশন। শিশুদের ক্লাস 3 ম্যালঅক্লুশন, অর্থাৎ নিচের চোয়ালটি যখন দেখবেন যে সামনের দিকে চলে আসছে, তখনই আর দেরি না করে তাড়াতাড়ি অভিজ্ঞ এক্সপার্ট উচ্চতর ডিগ্রিধারী অর্থোডন্টিক সার্জন, অর্থোডন্টিস্টের কাছে নিয়ে যাবেন, অর্থাৎ যিনি আঁকা বাঁকা উঁচু নিচু দাঁত বিশেষজ্ঞ, ওনার কাছে নিয়ে যাবেন। তো যার তার কাছে নিয়ে গেলে কিন্তু চিকিৎসা হবে না, পরে তার বয়স শেষ হয়ে যাবে টাল বাহানা করতে করতে। এবং এভাবে ঘুরাতে ঘুরাতে যদি ডাক্তার আপনার বয়স শেষ করে দেয়, বাচ্চার বয়স যদি 14-15 বছর হয়ে যায়, তখন কিন্তু এটা কারেকশন করা আর খুব সম্ভব না। সেজন্য বাচ্চার বয়স যখন 7 থেকে 8 বছর হবে, এই সময়ে তাকে অবশ্যই উপযুক্ত অর্থোডন্টিক ট্রিটমেন্টের মাধ্যমে চিকিৎসা করাতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এ ছেলের নিচের চোয়ালটা সামনের দিকে চলে আসছে, তার বয়স হয়তো 7 বা 7.5 বা 6 এরকম হবে, 7.5 বা 7 এরকম হতে পারে। তাহলে এই নিচের চোয়ালটি সামনের দিকে চলে আসছে এবং এটি ছোটোকালে ধরা যায়, অনেক ছোটোকালে বোঝা যায়। এবং যত বড় হতে থাকবে, সে যত বড় হতে থাকবে তার চোয়ালটি তত সামনের দিকে ধীরে ধীরে চলে আসবে এবং একসময় এমন বিশ্রী অবস্থা সৃষ্টি হবে। একটি বড় ছবি আপনাদের এর আগে দেখিয়েছি যেখানে সার্জারির মাধ্যমে সেটি কারেকশন করা হয়েছিল। যদি এটি ছোটোকালে অর্থাৎ 8, 9, 10 বছর, 11 বছর, 8 থেকে 10, 8 থেকে 7 থেকে 8 থেকে এই বয়স আর 10-12 বছরের মধ্যে যদি কারেকশন করা সম্ভব না হয়, তাহলে হচ্ছে তার এটি আর চিকিৎসার মাধ্যমে সম্ভব হবে না। অর্থোডন্টিক চিকিৎসা না করে সেখানে অর্থনৈতিক সার্জারি করে নিচের চোয়ালের হাড় কেটে অপারেশন করে তারপর হচ্ছে ঠিক করতে হবে, সেটি একটি সার্জারির ব্যাপার। সুতরাং আগে থেকেই শিশুর দাঁতের যদি এরকম দেখেন যে নিচের চোয়ালটি সামনের দিকে চলে আসতেছে, উপরের চোয়াল জায়গা মতো আছে, তাহলে অবশ্যই তার চিকিৎসা করাবেন সঠিক সময়ে। এখানেও ঠিক একই অবস্থা, দেখুন নিচের থুতনিটা অর্থাৎ যেটাকে আমরা চিন বলি, এটি সামনের দিকে বের হওয়া, হ্যাঁ, প্রমিনেন্ট চিন, এটিকে চিকিৎসার মাধ্যমে ঠিকমতো নিয়ে আসা সম্ভব হয়েছে। এখানে কি অবস্থা দেখুন যে উপরের চোয়ালটা কি অবস্থা আছে, দাঁতগুলো সম্পূর্ণ আঁকাবাঁকা অবস্থায় আছে এবং চিকিৎসার মাধ্যমে এই যে আঁকাবাঁকা দাঁতগুলোকে ঠিক করা সম্ভব। এখানেও ঠিক এক অবস্থা, যদি শিশুদের দাঁত এরকম হয় তাহলে এটি চিকিৎসা করাবেন। এখানে এতক্ষণ পর্যন্ত যে কথাগুলো বললাম, নিচের চোয়ালটি সামনের দিকে চলে এসেছে, উপরের চোয়ালেরও রেট্রোগনেথিজম আছে, অর্থাৎ উপরের চোয়ালও কিছুটা ভিতরের দিকে ঢুকানো। সেক্ষেত্রে তার চিকিৎসার মাধ্যমে হয় সার্জারির মাধ্যমে, আর নয় কম বয়স্ক থাকলে অর্থোডন্টিক ট্রিটমেন্টের মাধ্যমে তার চেহারার একটা সুন্দর আকৃতি দেওয়া সম্ভব। অনেকে মনে করতে পারেন এটা তো গড গিফটেড বা আল্লাহর থেকে এরকম দেওয়া, সুতরাং এটা নিয়ে বসে থাকি। আসলে এভাবে এখন বর্তমান সমাজ এবং পার্সোনাল লাইফ চলে না। আপনি অবশ্যই চিকিৎসা রয়েছে, এগুলোর চিকিৎসা নেবেন এবং হচ্ছে তাকে একটি সুন্দর জীবন উপহার দেবেন। এখানে দেখা যাচ্ছে কি অবস্থা, যে দাঁতগুলো কেমন ছিল, চিকিৎসার পরে কেমন হচ্ছে। এখানেও একই অবস্থা, সামনের উপরের চোয়ালটা এখানে ভিতরে বাইরের দিকে আর নিচের চোয়ালটা হচ্ছে ভেতরের দিকে। চিকিৎসার মাধ্যমে দাঁতগুলো সুন্দর একটি কামড় ফিরিয়ে আনা সম্ভব হয়েছে। এখানেও দেখতে পাচ্ছেন কি অবস্থা, এখানে উপরের চোয়ালটি হচ্ছে সামনের দিকে, নিচের চোয়ালটা ভিতরের দিকে। তো এখন সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি চিকিৎসা কার কাছ থেকে নেবেন? চিকিৎসা নেবেন হচ্ছে অবশ্যই অর্থোডন্টিক সার্জনের কাছ থেকে বা অর্থোডন্টিস্টের কাছ থেকে চিকিৎসা নেবেন। যারা অর্থোডন্টিক চিকিৎসায় পারদর্শী তাদের কাছ থেকে চিকিৎসা নেবেন। অর্থোডন্টিক চিকিৎসায় পারদর্শী না হলে আপনার চিকিৎসা পুরোপুরি সফল হবে না। আর আমরা এই দেশে অনেকে জানি না দাঁতের ডাক্তার কারা বা হু are the dentist এবং কারা ডেন্টাল সার্জন। তো ডেন্টাল সার্জন বা ডেন্টিস্ট হচ্ছে তিনি যার রয়েছে বিডিএস ডিগ্রি, ন্যূনতম ডিগ্রি এটা। তো কমপক্ষে এই বিডিএস ডিগ্রিটা থাকতে হবে। এটা হচ্ছে বিডিএস ডিগ্রি হচ্ছে ব্যাচেলর অফ ডেন্টাল সার্জারি, অর্থাৎ দাঁতের চিকিৎসায় এটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের গ্র্যাজুয়েশন ডিগ্রি। এই ডিগ্রি যার নেই সে কিন্তু দাঁতের চিকিৎসক নয়, দাঁত, মুখ এবং চোয়ালের চিকিৎসক নয়। সুতরাং যাদের এই বিডিএস ডিগ্রি নেই, শুধু বিডিএস ডিগ্রি থাকলে হবে না, তার থাকতে হবে বিএমএনডিসি রেজিস্ট্রেশন। এখানে আমি একটা ওয়েবসাইট দেখাচ্ছি, দেখুন, Bangladesh Medical and Dental Council BMNDC, the regulatory authority in Bangladesh. এই বিএমএনডিসি হচ্ছে ডাক্তারদের লাইসেন্স নিয়ন্ত্রণের একটি প্রতিষ্ঠান। এছাড়াও এর আরও কাজ রয়েছে। তো এর লাইসেন্স অথরিটি হচ্ছে বিএমডিসি। বিএমডিসি থেকে যে সমস্ত মেডিকেল এবং ডেন্টাল গ্র্যাজুয়েটদের প্র্যাকটিস লাইসেন্স রয়েছে। গ্র্যাজুয়েটদের কথা বলছি, ডিপ্লোমা বা টেকনিশিয়ানদের কথা বলছি না। যে সমস্ত টেকনিশিয়ান এবং ডিপ্লোমাধারীদের এখান থেকে লাইসেন্স দেওয়া হয় সেটা ডাক্তার হিসেবে প্র্যাকটিসের জন্য না, সেটি হচ্ছে তাদের অ্যাসিস্ট্যান্ট হিসেবে, যে টেকনোলজিস্ট হিসেবে তাদের যে প্র্যাকটিস লাইসেন্স সেটা। ডাক্তার হিসেবে প্র্যাকটিস লাইসেন্স থাকতে হলে তাকে অবশ্যই গ্র্যাজুয়েট ডিগ্রি থাকতে হবে, এমবিবিএস অথবা বিডিএস। মেডিকেলের জন্য এমবিবিএস ন্যূনতম, আর ডেন্টালের জন্য হচ্ছে ন্যূনতম বিডিএস ডিগ্রি। এই ন্যূনতম বিডিএস ডিগ্রি না থাকলে কেউ ডেন্টিস্ট নয়। এই ডেন্টিস্ট হতে হলে অবশ্যই তাকে BDS, bachelor of dental surgery, এই ডিগ্রিটা থাকতে হবে এবং এটি একটি প্রতিযোগিতামূলক ভর্তি পরীক্ষার মাধ্যমে চান্স পেতে হয়। সুতরাং এসএসসি পাশ করে যারা ডিপ্লোমা করে তাদের চিকিৎসা দিচ্ছে তারা অবশ্যই রোগীর ভুল চিকিৎসা দিচ্ছে এবং অনেক বড় ভুল হচ্ছে যেটা আসলে তাদেরকে বোঝানো সম্ভব না, রোগীদেরও বোঝানো সম্ভব না। সেটি আমি বিভিন্ন টিউটোরিয়ালের মাধ্যমে ধীরে ধীরে কিছু বিষয় জানানোর চেষ্টা করব। তো আপনারা এই আঁকা বাঁকা উঁচু নিচু দাঁতের চিকিৎসা সহ সব ধরনের দাঁতের এবং মুখের চোয়ালের চিকিৎসার জন্য অবশ্যই ন্যূনতম বিডিএস ডাক্তারের কাছে যাবেন। যদি বিডিএস ডাক্তারের চেয়ে আরও বিডিএস এর পরও উচ্চতর ডিগ্রি থাকে তাদের কাছে গেলে ভালো। যেহেতু হাতের কাছে সবসময় স্পেশালিস্ট পাওয়া সম্ভব না, তাই ন্যূনতম আপনারা বিডিএস ডিগ্রিধারী যারা আছে এবং যাদের বিএমএনডিসির যে রেজিস্ট্রেশন প্র্যাকটিস নাম্বার যাদের আছে, প্র্যাকটিস লাইসেন্স যাদের রয়েছে বিএমএনডিসির, তাদের কাছে চিকিৎসার জন্য যাবেন। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি উপকারে আসবে মনে হয় তাহলে আমার চ্যানেলে লাইক দিন, কমেন্ট বক্সে কমেন্ট লিখুন, কোনো সমস্যা হলে দাঁত মুখ চোয়ালের কোনো সমস্যার জন্য চিকিৎসার জন্য যোগাযোগ করতে পারেন, যে কোনো সাজেশনের জন্য যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।